Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
আজকের ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের I power test. তাহলে এবার এই আম তিনটিকে খুব ভালো করে দেখো। এবার বলো তো এই তিনটি আমের মধ্যে কোন আমটির কালার সবচেয়ে ডিপ? গেস করতে পারলে? বন্ধুরা, এখানে দুই নম্বরের আমটির কালার ছিল সবচেয়ে ডিপ। যদি তুমিও সবার প্রথমে দুই নম্বর আমটি গেস করে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো নেক্সট রাউন্ডে এবার কি আসছে দেখে নেওয়া যাক। চলো নেক্সটে থাকছে তোমাদের Memory test. তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তিনটি সায়েন্স স্পেলিং লেখা আছে। তোমরা এবার বলো তো এই তিনটির মধ্যে সঠিক সায়েন্স স্পেলিং কোনটি? গাইস, তুমি কি খুঁজে পেয়েছো এখানে সঠিক সায়েন্স স্পেলিংটিকে? তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমার মেমোরির সাথে কেউ পারবে না। আর যারা খুঁজে পাওনি চলো দেখো, এখানে অপশন ওয়ান এর সায়েন্স স্পেলিংটি হচ্ছে সঠিক সায়েন্স স্পেলিং।
তো চলো গাইস, এবার দেখো এই ছবিটি। এই ছবিটি কিসের ছবি তোমরা বুঝতে পারছো? তাহলে এবার এই ছবিটি দেখে বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে? কি বন্ধুরা, তুমি কি মেয়েটির নাম পেরেছো? তাহলে এখনই ভিডিওটিতে লাইক করে মেয়েটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর চলো অ্যান্সারটি যারা পাওনি দেখো, এখানে ছবিটি রয়েছে একটি ঝর্ণার। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে ঝর্ণা।
চলো এবার এই ছবিটিকে দেখো আর এই ছবিটিকে মিলিয়ে গেস করো তো এখানে আরো একটি মেয়ের নাম কি হবে। আর উত্তরটি পারলে ফটাফট সবার আগে কমেন্ট করো।
কি বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা মেয়েটির নাম পেরেছো আমাকে এখনই কমেন্ট করে জানাও। চলো অ্যান্সারটি দেখে নিই। এখানে যে ছবিটি রয়েছে সেটা একটি গোলাপি রঙের ছবি। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে গোলাপি।
গাইজ, এবার দেখবো আজকের ভাইটাল কোশ্চেন। তো স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। এখানে দুটি ছেলেই খুব বেশি বিপদের মধ্যে রয়েছে। তো তোমরা কি বলতে পারবে এখানে এই দুজনের মধ্যে কে সবচেয়ে আগে মারা যাবে বা মারা যাওয়ার সম্ভাবনা আছে? এর উত্তর জিনিয়াসরা দিতে পারে। যদি তুমি এর উত্তর বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে কমেন্টে জানিয়ে দাও।
Time's up. কি গাইজ, তুমি কি বুঝতে পেরেছো এখানে কোন লোকটি আগে মারা যাবে? তো গাইজ, এই কোশ্চেনের উত্তর যদি তুমি দিতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তুমি জিনিয়াস। আর যার পারোনি, চলো অ্যান্সারটি আমি বলে দিচ্ছি। এখানে অপশন বি এর মানুষটির কাছে রয়েছে একটি লাঠি, ওই লাঠিটা দিয়ে সাপকে আঘাত করলেই লোকটি ওখান থেকে ছুটে পালাতে পারবে। কিন্তু অপশন এ এর যে বা ছেলেটি রয়েছে সেই ছেলেটির কাছে রয়েছে চারটি শার্ক, তার বাঁচার কোনো সম্ভাবনাই নেই। একটি শার্ককেই তো মানুষকে মেরে ফেলে দেয়, এখানে তো চারটি শার্ক রয়েছে। এই চারটি শার্কের কবলে এই ছেলেটি পড়ে গিয়ে এই ছেলেটির মৃত্যু নির্ধারিত। সুতরাং এখানে অপশন এ এর ছেলেটি সবচেয়ে বেশি বিপদে আছে এবং তার মৃত্যুর সম্ভাবনা একদম শীঘ্রই। তো গাইজ, এবার তোমরা দেখছো ছবির ধাঁধা। এখন তোমরা এই দুটো ছবিকে দেখো আর দেখে গেস করে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? গাইজ, এখানে ছেলেটির নাম হবে, প্রথমে রয়েছে সূর্য, সূর্যের ইংলিশ হচ্ছে সান, তারপরে জীব, তাহলে এখানে ছেলেটির নাম হচ্ছে সঞ্জীব। চলো নেক্সট এবার এই দুটো ছবিকেও দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি কার্টুন চরিত্রের নাম বলতে হবে। কি গাইস, কার্টুনটির নাম পেরেছো? দেখো এখানে প্রথমে লেখা আছে মো, তারপরে রয়েছে টু, তাহলে এখানে কার্টুন চরিত্রটির নাম হচ্ছে মোটু। গাইজ, আট নম্বরে থাকছে শূন্যস্থান পূরণ। তো বন্ধুরা, এখানে এই শূন্যস্থানে সঠিক শব্দ বসিয়ে বলো তো এখানে একটি ফলের নাম কি হবে? কি গাইজ, ফলটির নাম পারলে? যারা যারা ফলটির নাম পেরেছো ভিডিওটিতে লাইক করো, আর যারা পারোনি দেখো এখানে সঠিক শব্দ বসালে ফলটির নাম হচ্ছে কমলা, অর্থাৎ কমলা লেবু। গাইজ, আজকে নয় নম্বরে থাকবে আমার আগের ভিডিওতে যারা আমার কোশ্চেনের সঠিক অ্যান্সার দিয়ে উইনার হয়েছে তাদের নাম এমডি আকাশ, অমিত মিয়া, রমেশ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর কোশ্চেনের সঠিক অ্যান্সার দেওয়ার জন্য। এইভাবেই আমার চ্যানেলের পাশে থেকো এবং ভিডিওগুলো তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর পরবর্তী ভিডিওগুলো তোমরা কিসের উপরে দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.